পদার্পণ করল। রক্তদান মহান দান, এক ফোঁটা রক্ত বাঁচায় প্রাণ। একজনের দানকৃত রক্ত আরেকজন মানুষের জীবন বাঁচাবে। রক্তদান স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যেসব রোগীর নিয়মিত বা প্রায় প্রতিদিন রক্তের প্রয়োজন হয়, তাদের রক্ত সংকট এখনো আছে, যেমন থ্যালাসেমিয়া রোগী। আবার সড়ক দুর্ঘটনা সহ নানা দুর্ঘটনার শিকার যারা হন, তাদের তাৎক্ষণিকভাবে রক্তের প্রয়োজন হয়। এই সংস্থা অতি জরুরি ভিত্তিতে রক্তদান করে থাকে। এই সংস্থা উপস্থিত বিশিষ্ট অতিথিদের ফুলের তোড়া এবং স্মারক দিয়ে সংবর্ধনা জানানোর পর রক্তদান প্রক্রিয়া শুরু হলো। অনুষ্ঠান চলার সাথে সাথে যে সমস্ত সংস্থা রক্তদান করে থাকে তাদেরকে আমন্ত্রিত অতিথিদের হাত ধরে সংবর্ধনা জানানো হয়। এই রক্তদান শিবিরে মহিলা রক্তদাতা সহ পঁচিশ জন রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত ছিলেন বিশিষ্ট সহ অন্যান্য সকল সদস্যবৃন্দ। দীপক সার বলেন, উপস্থিত প্রত্যেকে আমার পক্ষ থেকে এবং রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, অবরোধের প্রমাণ। দীপক সার বলেন, উপস্থিত প্রত্যেকে আমার পক্ষ থেকে এবং রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম, সেলাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। দু হাজার উনিশ সালে এদের পথ চলা শুরু হয়েছিল। এরা কেবলমাত্র রক্তদান শিবির করে থেমে থাকে না, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। এই ধরনের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এই মঞ্চ একটা সম্প্রীতির বার্তা দেয়। কেবলমাত্র রামনগরবাসীকে নয়, পুরো জেলাবাসীকে আমন্ত্রণ জানাবো, জাতি ধর্ম নির্বিশেষে আপনারা সবাই আসুন, রক্তদান করুন। রক্তদানের মাধ্যমে জাতি ধর্মের ভেদাভেদ মুছে যায়। আমাদের ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করে। জানকী পরিবারের কে বলেন, আগামী দিনে গাছ লাগায় প্রাণ বাঁচাও কর্মসূচি এবং পরিবেশকে সুস্থ রাখার কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকম সহযোগিতা করবেন। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times news Bangla. পদার্পণ করল। রক্তদান মহান দান, এক ফোঁটা রক্ত বাঁচায় প্রাণ। একজনের দানকৃত রক্ত আরেকজন মানুষের জীবন বাঁচাবে। রক্তদান।
জানকী পরিবারের ব্যবস্থাপনায় বাগদেবীর আরাধনা উপলক্ষে আজকে মহতি রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আমাদের মধ্যে উপস্থিত আছেন ক্লাবের সভাপতি মানিক জানা, সম্পাদক অজিত মান্না এবং অন্যতম কর্মকর্তা শুভঙ্কর চৌহান, এবং যার স্মৃতির উদ্দেশ্যে আজকে রক্তদান শিবির, স্বর্গীয়া অন্নপূর্ণা সিট মহোদয়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে যে রক্তদান শিবির, তার পুত্র আছেন কার্তিক সিট এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী শান্তনু পুষ্টি সহ এই ক্লাবের কর্মকর্তা, সদস্য সদস্যা প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। এই ধরনের একটি মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য আমি সংস্থাকে ধন্যবাদ জানাবো। আগামী দিনেও তাদের তারা যাতে এই রক্তদান শিবির করেন বাগদেবীর আরাধনা উপলক্ষে। এই সংস্থা শুধু রক্তদান শিবির করে থেমে থাকে না বা বাগদেবীর পূজা অর্চনা করে থেমে থাকে না। এই সংস্থা ক্রিকেট টুর্নামেন্ট থেকে শুরু করে শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে পুরস্কার বিতরণী এবং বিভিন্ন সমাজসেবামূলক সারা বছরই করে থাকে। তাই আমি এই সংস্থাকে ধন্যবাদ জানাবো। আগামী দিনেও তারা মানুষের পাশে যাতে থাকে এবং আমি এই সংস্থার কাছে আহ্বান জানাবো তারা যাতে আগামী দিনে আই ক্যাম্পেরও একটি ব্যবস্থা করতে পারে, তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে। এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। রক্তদান জীবনদান। তাই রক্তের সংকটে অনেক রোগী মারা যান। তাই এখন আপনারা জানেন যে বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে। তাই রক্তের এই ঘাটতি মেটানোর জন্য এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো। এই স্বেচ্ছাসেবী সংগঠন আরও বেশি করে মানুষের পাশে থাকুক এবং মানুষের কল্যাণমুখী কাজে ব্রতী হোক। আপনারা জানেন যে আজ পর্যন্ত কোনো কৃত্রিমভাবে ব্লাড তৈরি করা যায়নি। বিভিন্নভাবে আমরা মানুষের রক্তের প্রয়োজন হলে মানুষকেই রক্ত দিয়ে অপরের জীবন বাঁচাতে হয়। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এই ধরনের উদ্যোগ গ্রহণ করছেন রামনগর বিধানসভায়। তাই আপনারা জানেন যে বিশ্বের কোনো কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি। তাই আমি সবাইকে আহ্বান জানাবো এই মহতী রক্তদান শিবিরে আপনারা উপস্থিত হন। রক্তের রং লাল, রক্ত যখন দান করেন কোনো হিন্দু নয়, মুসলিম নয়, বিভিন্ন ধর্মের মানুষ সবাই একত্রিত হয়ে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। এই রক্তদানের মধ্য দিয়ে আমাদের একটি মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। তাই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার, উৎসব সবার। এবং আমি এই স্বেচ্ছাসেবী সংস্থার কাছে একটি বার্তা দিব যে আগামী দিনে তারা যাতে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেন, একটি গাছ একটি প্রাণ। তাই আপনারা জানেন এই বিশ্ব উষ্ণায়নের ফলে চতুর্দিকে যেভাবে তীব্র দাবদাহ বেড়ে চলেছে, আর এক মাস পরে প্রচণ্ড গরম পড়বে। তাই আগের বছরও প্রচণ্ড গরম ছিল এবং ইয়াস আমফানের মতন ঘূর্ণিঝড় থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে গাছ লাগাতে হবে, আগামী দিনে পরিবেশকে বাঁচাতে হবে এবং সবাইকে একত্রিত হয়ে এই সংস্থার পাশে থেকে আমরা যাতে আরও বেশি করে আমরা পরিবেশকে বাঁচাতে পারি সেই বার্তা আমি দিচ্ছি। এবং আগামী দিনে রামনগর বিধানসভায় সমস্ত ক্লাবের কাছে আমি আহ্বান জানাবো, তারা প্রত্যেকটি প্রোগ্রামে কিছু না হলেও পাঁচটি, দশটি, কুড়িটি করে গাছ দিয়ে যাতে আমরা পরিবেশকে বাঁচাতে পারি সেই আহ্বান আমি জানাচ্ছি।